সকলকে কার্ডিওভাস্কুলার সিরিজের তৃতীয় ক্লাসে স্বাগত। তো আজকের ক্লাসে আমরা পড়ব হচ্ছে angiotensin converting enzyme inhibitor and angiotensin two receptor blocker. তো এই দুইটা ড্রাগসের আসলে মেকানিজম, তারপর ইন্ডিকেশন, তারপর হচ্ছে অ্যাডভার্স অলমোস্ট সেম। সুতরাং আমরা ACE inhibitor টা ভালোভাবে পড়বো এবং এআরবিকে এসি এর সাথে আমরা একটা কম্পেয়ার করে দিব। ওকে, তো প্রথমে আমাদের জানা যাক যে এখানে কি কি ড্রাগস আসলে আসে। তো এখানে আমাদের আমরা আগের ক্লাস বলছিলাম যে ACE inhibitor, এখানে আমাদের কি কি আছে? এখানে আছে হলো আমার captopril, lisinopril, enalapril and ramipril. আর হচ্ছে এনজিওটেনসিন টু রিসেপ্টর ব্লকার, এখানে আছে কি lorasrtan অ্যান্ড valsartan. ওকে, এগুলো হচ্ছে আমরা ইউজ করি। ওকে ফাইন। এখন আমরা যদি ACE inhibitor সম্পর্কে জানতে চাই, যে যদি আমরা এক কথায় জানি ACE inhibitor আর ARB আসলে কি করে, যে আমরা প্রথম ক্লাসে বলছিলাম যে আমাদের যে অ্যান্টি হাইপারটেনসিভ যে ড্রাগসগুলো আছে এগুলো হয় আমার হার্ট রেটকে কমাবে, না হলে আমার হচ্ছে কার্ডিয়াক কন্ট্রাক্টিলিটিকে কমাবে, না হলে আমার ব্লাড ভলিউমকে কমাবে, না হলে আমার পেরিফেরাল রেজিস্ট্যান্সকে কমাবে, কিছু না কিছুকে অবশ্যই কমাবে, কমিয়ে সে ব্লাড প্রেশারকে কমাবে। তো আমার এই ড্রাগসগুলো আসলে কি করে? সে প্রথমত আমার ব্লাড ভলিউমকে কমায়। এটার মেইন একটা কাজ হচ্ছে কি ব্লাড ভলিউমকে কমাবে। পরে আছে কি, সে হচ্ছে টোটাল পেরিফেরাল রেজিস্ট্যান্স যেটা আছে সেটাকেও কমাবে, অর্থাৎ কি করবে, ভেসো ডায়ালেশন করবে, ভেসো ডায়ালেশন। এই দুইটাই হচ্ছে আমার ACE inhibitor মেইন কাজ। এছাড়া পার্শিয়ালি সে হার্ট রেটকেও কিছুটা কমাতে পারে। ওকে, তাহলে আমরা এই ড্রাগসগুলোতে কি দেখবো যে ব্লাড ভলিউমটা কমতেছে, তারপরে হচ্ছে পেরিফেরাল রেজিস্ট্যান্সটা কমতেছে। এখন এই জিনিসটা কিভাবে হয় সেটা একটু আমরা একটু দেখার চেষ্টা করি। এই জিনিসটা জানার জন্য আমাদের প্রথমত একটা মেকানিজম সম্পর্কে ধারণা থাকাটা জরুরি। কোনটা? সেটা হচ্ছে আমরা ফিজিওলজিতে পড়ে আসছিলাম renin angiotensin aldosterone mechanism, renin angiotensin aldosterone mechanism, আমরা এটা ফিজিওলজিতে পড়ে আসছিলাম। এই মেকানিজম সম্পর্কে আমাদের ধারণা থাকাটা জরুরি। তো এই মেকানিজমে আমার কি ছিল আমরা ফিজিওলজিতে একটুখানি রিকল করি, এরপরে আমরা এই ফিজিওলজির পড়াটা বুঝলে আমরা ফার্মাকোলজিটা ক্লিয়ারলি বুঝবো। তা আমরা আমাদের ফিজিওলজিতে এখানে কি ছিল রেনিন এনজিওটেনসিন অ্যালডোস্টেরনে, simply renin angiotensin aldosterone mechanism. Okay, আমার ফিজিওলজিতে ছিল যে যখন ধরো আমার ব্লাড প্রেশারটা কমে গেছে, কোনোভাবে আমার ব্লাড প্রেশারটা কম, মানে ফিজিওলজিতে কিন্তু আমরা পড়ে আসছি যে ব্লাড কম ব্লাড প্রেশারকে কীভাবে এটা ইনক্রিজ করে, আর ফার্মাকোলজিতে পড়বো কীভাবে যে এই মেকানিজমকে ইউজ করে কীভাবে আমরা বেশি ব্লাড প্রেশারকে কমাতে পারি। ওকে, তাহলে আমরা একটু ফিজিওলজিটা রিকল করি। মনে করো যে আমার ব্লাড প্রেশারটা কম, ওই সময় কি হয়, আমার রেনাল যে ব্লাড ফ্লো আছে সেটা কী করে কমবে। এই রেনাল ব্লাড ফ্লো যদি কমে, রেনাল ব্লাড ফ্লো কমার জন্য আমার কী হবে, আমার রেনাল ব্লাড ফ্লো কমার জন্য হচ্ছে আমার জাক্সটা গ্লোমেরুলার সেল থেকে রেনিন সিক্রেশন হবে না। এই রেনিনটা কি করছিল, রেনিনটা এনজিওটেনসিনোজেনকে এনজিওটেনসিন ওয়ানে কনভার্ট করছিল। ওকে, পরবর্তীতে এনজিওটেনসিন ওয়ানটা কি করছিল, এনজিওটেনসিন টুতে কনভার্ট হয়েছিল। কার সাহায্যে? With the help of angiotensin converting enzyme inhibitor. এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের মেকানিজম এই জায়গাতেই ঘুরবে। তাহলে আমরা পাইলাম যে এনজিওটেনসিনোজেন এনজিওটেনসিন ওয়ান হয়, এনজিওটেনসিন ওয়ানটা এনজিওটেনসিন টুতে টু হয়, কার মাধ্যমে? With angiotensin converting enzyme inhibitor. এখন এই এনজিওটেনসিন টু যেটা আছে, এনজিওটেনসিনের বিশেষ কিছু রোল ছিল।
ফর এক্সাম্পল আমার এই যে এনজিওটেনসিন টু, সেটা সরাসরি একেবারে ডিরেক্টলি কাজ করতে পারে কোথায়? ব্লাড ভেসেলে। ব্লাড ভেসেলে এটা কি করে? এটা ভেসো কনস্ট্রিকশন করে, ভেসো কনস্ট্রিকশন করে। ফলে ভেসো কনস্ট্রিকশন যদি করে তাহলে আমার কি হবে? পেরিফেরাল রেজিস্ট্যান্স যেটা আছে তাহলে কি করবে? ইনক্রিজ করবে। পেরিফেরাল রেজিস্ট্যান্স বাড়লে কি হবে? ব্লাড প্রেশারটা বাড়বে। অর্থাৎ আমাদের ব্লাড প্রেশারটা কম ছিল, আমি সেই ব্লাড প্রেশারটা বাড়াইলাম। আবার সে কি করতে পারে? সে অ্যালডোস্টেরন, অ্যালডোস্টেরনকে সিক্রেশন করতে পারে। এই অ্যালডোস্টেরনের কাজ ছিল কি বলতো? তোমরা পড়ছিলা যে আমরা যখন রেনাল সিস্টেমটা পড়ি, অ্যালডোস্টেরনটা আমাদের কি করে? অ্যালডোস্টেরনটা হচ্ছে সোডিয়াম এবং ওয়াটারকে রিটেনশন করে, অর্থাৎ ধরে বসে। তাহলে সোডিয়াম ওয়াটার রিটেনশন করার জন্য কী হবে? আমার ব্লাড ভলিউমটা কিন্তু বাড়বে। ব্লাড ভলিউম বাড়লে আমার কী হবে? ব্লাড প্রেশারটাও বাড়বে। অর্থাৎ আমাদের যদি ব্লাড প্রেশার কম থাকে তাহলে এই মেকানিজমে দেখা গেছে যে আমার ব্লাড প্রেশারটা বাড়ানো যাইতেছে। ওকে, এখন তোমার মাথায় কোয়েশ্চেন হতে পারে, তোমাদের এটা মনে আছে কিনা যে অ্যালডোস্টেরনটা আসলে কীভাবে সোডিয়াম এবং ওয়াটারকে রিটেনশন করে। তো অ্যালডোস্টেরন সোডিয়াম এবং ওয়াটার রিটেনশন করার জন্য তোমরা পড়ে আসছিলাম যে আমাদের যে রেনাল সিস্টেমটা ছিল, অর্থাৎ এটা যদি গ্লোমেরুলার মেমব্রেন, গ্লোমেরুলার ফিল্ট্রেশন দিয়ে প্রক্সিমাল কনভলিউটেড টিউবুল, তারপরে হচ্ছে লুপ অফ হেনলি, আমি খুব ভালোভাবে ছবি আঁকতেছি না কোনোভাবে বোঝানোর জন্য, ডিস্টাল কনভলিউটেড টিউবুল, তারপরে কি কালেক্টিং টিউবুল। এইখানে কালেক্টিং টিউবুলে একটা চ্যানেল ছিল, অর্থাৎ ডিস্টাল কনভলিউটেড টিউবুল এবং কালেক্টিং টিউবুল, এখানে কিন্তু একটা চ্যানেল ছিল। চ্যানেলটার কি নাম বলো তো? চ্যানেলটা হচ্ছে সোডিয়াম পটাশিয়াম চ্যানেল। এই সোডিয়াম পটাশিয়াম চ্যানেলের কাজ ছিল কি? সোডিয়াম পটাশিয়াম চ্যানেলের কাজ ছিল সোডিয়ামকে রিঅ্যাবজর্পশন করা আর পটাশিয়ামকে কি করা? সিক্রেশন করা। ওকে, তাহলে এই চ্যানেলটা কিন্তু আমার ওপেন হয়েছিল যখন অ্যালডোস্টেরনটা থাকে। ওকে, যখন আমার অ্যালডোস্টেরনটা প্রেজেন্ট ছিল তখনই এই চ্যানেলটা খুলছিল। এই চ্যানেল খোলার জন্য আমার এই যে যে অর্থাৎ রেনাল টিউবিউল আছে বা ডিস্টাল কনভলিউটেড টিউবুল আছে, এইখান থেকে এই চ্যানেলটার এই অ্যালডোস্টেরনের জন্য চ্যানেলটা খোলে, চ্যানেল খোলার জন্য আমার রেনাল টিউবুল থেকে সোডিয়ামটা রিঅ্যাবজর্পশন হয় এবং পটাশিয়ামটা সিক্রেশন হয়। আর যেখানেই সোডিয়াম সেখানেই কি ওয়াটার, তাহলে আমার সোডিয়ামটাও রিঅ্যাবজর্পশন হচ্ছে, সাথে আমার ওয়াটারটাও রিঅ্যাবজর্পশন হচ্ছে। ফলে কি? ফলে আমার কি হচ্ছে? ব্লাড ভলিউমটা বাড়তেছে, ব্লাড প্রেশারটা বাড়তেছে। এইভাবে হচ্ছে ব্লাড ভলিউমটা কমায়। এখন এইটা এই মেকানিজমটা তুমি তুমি বুঝো, ঠিক আছে? তাহলে এখন তুমি আমার anti hypertensive drug হিসাবে ACE inhibitor টা কীভাবে কাজ করে সেটা তুমি খুব সিম্পলি বুঝবা। যেমন এক্ষেত্রে আমার কি হয়, ACE inhibitor যেটা আছে সেটা হচ্ছে এই এনজাইমটাকে ব্লক করে দেয়, কারণ এটার নামই আছে কি ACE inhibitor, অর্থাৎ এই এনজাইমকে ব্লক করে দেয়। সুতরাং যদি এই এনজাইমটা না থাকে সুতরাং কি এনজিওটেনসিন ওয়ান থেকে এনজিওটেনসিন টু কনভার্সেশন হবে না। যদি না হয় তাহলে এটা ডিরেক্ট ব্লাড ভেসেলের উপরে কোনো ইফেক্ট করতে পারবে না, ফলে ফলে কোনো ভেসো কনস্ট্রিকশন হবে না। ভেসো কনস্ট্রিকশন না হয় তাহলে ওই ক্ষেত্রে কি, ওই ক্ষেত্রে হবে ভেসো ডায়ালেশন, ভেসো ডায়ালেশন হবে। তাহলে ভেসো ডায়ালেশন যদি হয় তাহলে কি হবে, আমার পেরিফেরাল রেজিস্ট্যান্স কী হবে কমবে, ব্লাড প্রেশারটা কি করবে কমবে। বুঝছো এবার ভেসো ডায়ালেশন মানে কি, ল্যাটারাল প্রেশারটা কমতেছে, সুতরাং আমার ব্লাড প্রেশারটা কমতেছে। আবার এটা এটা তখনকার অ্যালডোস্টেরন সিক্রেশনও করবে না, অ্যালডোস্টেরন সিক্রেশন যদি না কমে ফলে কি, ফলে আমার সোডিয়াম এবং ওয়াটার রিটেনশন হবে না, কারণ আমার এই চ্যানেলটা বন্ধ।
এই চ্যানেলটা আমার বন্ধ, সুতরাং আমার এখান থেকে সোডিয়াম রিঅবজর্পশন হয় না, ওয়াটার রিঅবজর্পশন হয় না, তো সোডিয়াম এবং ওয়াটার রিটেনশন হবে না, ফলে কি আমার ব্লাড ভলিউমটা কি করবে, এবার কমবে, ফলে আমার ব্লাড প্রেশারটা কমবে। আশা করি মেকানিজমটা হচ্ছে। তোমাকে মেকানিজম যদি বলে এক কথায় তুমি বলবা কি যে ACE inhibitor এটা হচ্ছে এনজিওটেনসিন কনভার্টিং এনজাইমকে ব্লক করে দেয়, ফলে এনজিওটেনসিন টু হবে, ফলে এটা কি অর্থাৎ ব্লাডটা আছে ব্লাড ভেসেলকে ভেসো ডাইলেশন করবে, ভেসো কনস্ট্রিকশন করবে না, ফলে কি হবে, ফলে আমার ব্লাড প্রেশারটা কমতেছে। আবার এটা অ্যালডোস্টেরনকেও তোমার কি অ্যালডোস্টেরনের মাধ্যমে এই যে চ্যানেলটা আছে, ঠিক আছে, যেহেতু অ্যালডোস্টেরন সিক্রেশন হচ্ছে না, ফলে চ্যানেলটাকে সে বন্ধ করে দিচ্ছে, ফলে এখানে আবার ব্লাড ভলিউমটা কমতেছে, ব্লাড প্রেশার কমতেছে। এটাই হচ্ছে মেন কাজ। এছাড়া এইটা ছাড়াও হ্যাঁ এটার আরেকটা ইফেক্ট আছে, আরও দুইটা ছোট ছোট ইফেক্ট আছে, এইটা কিন্তু মেইন ইফেক্ট। এছাড়া কি করে, এছাড়া দেখা গেছে যে এইখানে কি হয়, আমার এনজিওটেনসিনের পরিমাণটা কিন্তু কমতেছে না, এইটা কমার জন্য দেখা যায় তার সিম্প্যাথেটিক যে আউটফ্লো আছে, এই সিম্প্যাথেটিক আউটফ্লোটা কমে, সাথে প্যারাসিম্প্যাথেটিক আউটফ্লোটা কি করে, আউটফ্লোটা হচ্ছে বাড়ে। এবং প্যারাসিম্প্যাথেটিকের আমার কাজ ছিল কি বলতো, প্যারাসিম্প্যাথেটিক কাজ ছিল আমার হার্ট রেটকে কমানো, ফোর্স অফ কন্ট্রাকশন কি করে কমানো, ফলে কি হবে এখান থেকে আমার কি হবে ব্লাড প্রেশারটা কমতেছে। আশা করি বুঝতে পারছো। এটাই হচ্ছে মোটামুটি মেকানিজম। আরেকটা জিনিস করে সেটা হচ্ছে বেডিকিনিন লেভেল আছে, বেডিকিনিন যেটা আমাদের বডিতে সবসময় ঘুরে, এই বেডিকিনিনকে সে ইনক্রিজ করে দেয়, বেডিকিনিন লেভেলকে সে ইনক্রিজ করে দেয়, এই বেডিকিনিন আবার ভেসো ডাইলেশন করে, তাহলে এইখান দিয়েও কিন্তু আমার ব্লাড প্রেশারটা কমতেছে। ওকে, আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো। ওকে, এখন তোমাকে যদি কোয়েশ্চেন করা হয় যে এটার ইন্ডিকেশন কি, তাহলে আমাদের ইন্ডিকেশনের ভিতরে কি কি আছে, আছে hypertension, hypertension with diabetes mellitus, congestive cardiac failure, diabetic nephropathy and chronic kidney disease. এর মধ্যে এই কথাটা তুমি ভালোভাবে মনে রাখো যে একটা পেশেন্ট সে যদি ডায়াবেটিস মেলাইটাস নিয়ে আসে তাহলে তোমার প্রথম ড্রাগ অফ চয়েস হবে হয় ACE inhibitor অথবা ARB. হুম, এখন কারণ কি, এইটার কারণ কি, এইটা কারণ বোঝার আগে আমরা ডায়াবেটিক নেফ্রোপ্যাথিতে এটার রোল কি সেটা একটু বুঝি। ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলতে আসলে কি বোঝায়, ডায়াবেটিস হওয়ার জন্য তার রেনালে কোনো সমস্যা, this is called diabetic nephropathy. তোমরা ডায়াবেটিস যদি কেউ পড়ে থাকো তোমরা জানবা যে ডায়াবেটিস থেকে অনেকগুলো কমপ্লিকেশন হয়, like diabetic nephropathy, neuropathy, retinopathy, এরকম একটা কমপ্লিকেশন হচ্ছে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, যেটা ডায়াবেটিস থেকে ডায়াবেটিসের অবস্থা খারাপ হলে আস্তে আস্তে এটা ডেভেলপ করতে পারে, অর্থাৎ this is the kidney damage, কিডনিতে সমস্যা হইতেছে। এই পেশেন্টদেরকে আমরা এসি বা এআরবিটা দিই, এটার কারণ কি, এটার কারণ হচ্ছে নাম্বার ওয়ান, তার যে হাইপার টেনশন ছিল সেটা তো কমবেই, প্লাস এই যে তার নেফ্রোপ্যাথি ছিল, নেফ্রোপ্যাথি, এই নেফ্রোপ্যাথিটাকে তার প্রোগ্রেশনটা কমাবে, তার প্রোগ্রেশনটা কমাবে, অর্থাৎ তার এই নেফ্রোপ্যাথিটা জানি আরও বেশি খারাপ না হয়, এটা যেন একটা স্টেবল কন্ডিশন থাকে, আরও বেশি যাতে এটা খারাপের দিকে প্রোগ্রেস করতে না পারে, এটাকে কমে। এখন কোয়েশ্চেন হচ্ছে এটা কীভাবে করে, এটা কিন্তু তোমাদের বিভিন্ন সময় পরীক্ষাতে দিয়ে দেয় যে এটা কীভাবে করে। এটা করার একটা সিস্টেম রয়েছে। সিস্টেমটা হচ্ছে, মনে করো এইটা একটা গ্লোমেরুলার মেমব্রেন, গ্লোমেরুলার ফিল্ট্রেশন হয় এখানে, ঠিক আছে। তো আমরা এখানে কি জানি, ঠিক আছে, আমরা কিন্তু জানি যে প্রথমে একটা আর্টারি রয়েছে না, প্রথমে একটা আর্টারি, ঠিক আছে, এই আর্টারিটা এন্ট্রি করলো, এন্ট্রি করার পরে এখানে কি বিভিন্ন ক্যাপিলারিতে তোমার এটা ইয়া হবে, তারপরে এটা ভেইন হিসেবে বের হয় না। এখন এই ACE inhibitor কি করে? আমরা পড়ছিলাম যে ACE inhibitor কিন্তু ভেসো ডায়ালেশন করতে পারে। এই ডায়ালেশনটা সে করে দিয়া ইফারেন্ট আর্টারিওলে, অর্থাৎ এই জায়গাতে, এইখানে যে ইফারেন্ট আর্টারিওল আছে সেইখানে, অর্থাৎ তখন ইফারেন্ট আর্টারিওলটা হয়ে যায় এইরকম, ঠিক আছে? তখন ইফারেন্ট আর্টারিওলটা হয়ে যায় হচ্ছে এরকম। ফলে কি? ফলে আমার এন্ট্রি কিন্তু কম, কিন্তু আমার এক্সিট হওয়ার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা আছে। এই কারণে দেখা যায় এই জায়গাতে মেমব্রেনের যে প্রেশারটা আছে, অর্থাৎ তোমার এই ফিল্ট্রেশন হওয়ার যে প্রেশারটা আছে, এই প্রেশারটা কম। এই প্রেশারটা কম হওয়ার জন্য এই প্রেশার কেন্দ্রিক যে কিডনিতে ড্যামেজ হওয়ার কথা ছিল, অর্থাৎ নেফ্রোপ্যাথিতে যে ড্যামেজটা হয়, এই ড্যামেজটা হয় না। অর্থাৎ এই জন্য তার এই ডায়াবেটিক নেফ্রোপ্যাথির প্রোগ্রেশনটা কমে যায়, অর্থাৎ সে স্লোলি স্লোলি প্রোগ্রেস করে, অর্থাৎ এইটা তার একটা ভালো দিক। কিন্তু আমি যদি অন্য অন্য ওষুধ ইউজ করতাম, লাইক যদি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার ইউজ করি বা অন্যটা, তাহলে কিন্তু আমি এই সুবিধাটা পাইতাম না। তাহলে ওই ক্ষেত্রে আমার ব্লাড প্রেশার কমতো, কিন্তু আমার নেফ্রোপ্যাথি যেটা ছিল এইটা কিন্তু আমার দেখা গেছে র্যাপিডলি প্রোগ্রেস করতো, পরবর্তীতে তার এখানে রেনাল ফেইলিওর পর্যন্ত করতে পারে। সুতরাং যেহেতু আমার এই এক্সট্রা সুবিধাটা পাওয়া যাচ্ছে, এই জন্য আমাদের ডায়াবেটিক নেফ্রোপ্যাথিতে ড্রাগ অফ চয়েস কি ACE inhibitor. আবার hyper tension with diabetes mellitus, কারণ কি? কারণ ডায়াবেটিসের কমপ্লিকেশনই ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। যার আজকে ডায়াবেটিস আছে তার আগামী এক বছর বা দুই বছর পর নেফ্রোপ্যাথি হতে পারে। যদি এইটাকে প্রিভেন্ট করার জন্য, যাতে না হয়, এই জন্য আমরা তখন ACE inhibitor দিই। ACE ইনহিবিটরটা কীভাবে প্রিভেন্ট করে? আমরা এখানে যে ইফারেন্ট আর্টারিওল আছে এটাকে কী করে? ডায়ালেশন করে দেয়। ডায়ালেশন করে এখানে প্রেশারটা কমে দেয়, ফলে প্রেশার কেন্দ্রিক যে একটা ড্যামেজ ছিল এটা হয় না। আশা করি বুঝতে পারছো। এবং কনজেস্টিভ কার্ডিয়াক ফেইলার, এখানে একটা বিশেষ রোল আছে। এটা কি রোল? সেটা হচ্ছে কার্ডিয়াক রিমডেলিং, রিমডেলিংকে প্রিভেন্ট করে। কার্ডিয়াক রিমডেলিংটা কি? রিমডেলিংটা হচ্ছে তোমার ধরো হার্টের যেরকম সাইজ, হার্টের যদি ধরো এরকম যে সাইজ হয়, এই সাইজটা এরকম করে ফেলে, অর্থাৎ বড় করে ফেললো। এই যে যে বড় করা, নতুন একটা শেপ দিল, এটাকে বলা হয় রিমডেলিং, ঠিক আছে? এই জিনিসটাকে প্রিভেন্ট করে কে? ACE inhibitor and ARB. এই জন্য কনজেস্টিভ কার্ডিয়াক ফেইলিয়ারের পেশেন্টদেরকেও এইটা দেওয়া হয়। আশা করি বুঝতে পারছো ইন্ডিকেশনগুলো। এখন আসি আমরা অ্যাডভার্স ইফেক্টের ক্ষেত্রে। অ্যাডভার্স ইফেক্টের সেম কথাই বললাম, যেগুলো মেইন কথা এইগুলো আমি এখানে নিয়ে আসছি। অ্যাডভার্স ইফেক্টের কথা বললে যেগুলো বলতেই হবে সেটা হচ্ছে কি first dose hypotension, dry cough, angioedema, teratogenicity and hyperkalaemia. Now এই যে তোমাকে যখন জিজ্ঞাসা করবে তুমি আমার ACE inhibitor অ্যাডভার্স ইফেক্টগুলো বলো, তুমি যখনই বলবা যে first dose hypotension, dry cough, angioedema, তোমার সাথে সাথে কোয়েশ্চেন করবে এনজিওইডিমা হওয়ার কারণ কি, ড্রাই কফ হওয়ার কারণ কি। ওকে, তাহলে আমরা একটু কারণটা একটু বোঝার চেষ্টা করি। তো আমাদের শরীরে, আমাদের বডিতে কিন্তু নর্মালি ব্রেডিকিনিন বেডিকিনিনটা থাকে। এই বেডিকিনিন কিন্তু একটা ইরিটেটিং সাবস্টেন্স। তোমরা যদি প্যাথোলজি পড়ো, প্যাথোলজিতে এটা বলা আছে যে bradykinin it causes irritation, irritation করবে এবং এটা কি করবে? ভেসো ডায়ালেশন করবে, ঠিক আছে। তো নর্মালি এই বেডিকিনিনটা কি হয়, আমাদের নর্মাল বডি মেকানিজমের মাধ্যমে কি হয়? ইনঅ্যাক্টিভেশন হয়, ঠিক আছে। আমাদের নর্মাল যে বডি মেকানিজম আছে তার মাধ্যমে এটা ইনঅ্যাক্টিভেশন হয়, ফলে এটা আমাদের শরীরে কোনো সাইড এফেক্ট সৃষ্টি করার কোনো সুযোগটা আসলে পায় না। যখন আমি ACE inhibitor টা দেই, ACE inhibitor, এই এনজিওটেনসিন কনভার্টিং এনজাইম ইনহিবিটর, এইটার কাজ হচ্ছে গিয়া এই বেডিকিনিনকে ইনঅ্যাক্টিভেশন হতে বাধা দেয়। কারণ কি? কারণ হলো নর্মালি এই বেডিকিনিনটা যে ইনঅ্যাক্টিভেশন হয়, এক্ষেত্রে কাজ করছিল এনজিওটেনসিন কনভার্টিং এনজাইম। তো এখন তুমি যখন এনজিওটেনসিন কনভার্টিং এনজাইম ইনহিবিটর দিছো, মানে এই এনজাইমটা নাই, ফলে এখন আর বেডিকিনিনটা ইনঅ্যাক্টিভেশন হতে পারতেছে না, ফলে আমার শরীরের মধ্যে দিয়ে এই বেডিকিনিনটা তখন ঘুরে ঘুরতে ঘুরতে যখন আমার ব্রঙ্কাসে চলে যায়, ধরো ব্রঙ্কাসে চলে গেছে, তখন এই ব্রঙ্কিয়াল স্মুথ মাসেলে কি করবে? ইরিটেশন করবে। এই ইরিটেশনের জন্যই আমাদের তখন ড্রাই কফ হবে, অর্থাৎ কাশি হবে। আবার এটার আরেকটা কাজ কি? ভেসো ডায়ালেশন করা। হ্যাঁ, ভেসো ডায়ালেশন করা এবং ইনক্রিজ the vascular permeability, অর্থাৎ ভাস্কুলার পারমিয়াবিলিটিকে বাড়াবে। এই ভাস্কুলার পারমিয়াবিলিটিকে যদি বাড়ায়, ফলে কি হবে? ফলে আমার ব্রঙ্কাসের আশেপাশে যে ব্লাড ভেসেলগুলো থাকে ওইখান থেকে ফ্লুইড লিকেজ করবে। ফ্লুইড লিকেজ করে যখন আমার ব্রঙ্কাসের ইন্টারস্টিশিয়াল স্পেসে চলে আসবে, তখন এই কন্ডিশনটাকে বলা হয় এনজিও ইডিমা। তাহলে আশা করি বুঝতে পারছো। অর্থাৎ যে আমরা এসি ইনহিবিটরটা দেই, এটার জন্য এসি অর্থাৎ এনজিওটেনসিন কনভার্টিং এনজাইম ইনহিবিট করে ফেলে, ফলে আমার বেডিকিনিনটা আর ইনঅ্যাক্টিভেশন হতে পারে না। ফলে এই বেডিকিনিনটা কি করে? ইরিটেশন করে আমার ব্রঙ্কাসে গিয়ে, ফলে এখানে ড্রাই কফ হবে এবং এটা increase the vascular permeability, vascular পারমিয়াবিলিটিকে বাড়াইয়া দেয়, তখন কি হবে? এনজিও ইডিমা হবে। আশা করি বুঝতে পারছো। এরপরে আসো, এরপরে ছিল কি? Hyper kalaemia. এখন the question is, hyper kalaemia করে কেন? হাইপার ক্যালেমিয়া করে কেন এটা অলরেডি কিন্তু আমি তোমাদের এক্সপ্লেন করে দিছি, আমি একটুখানি বলে দিই আবার। যে আমরা যখন পড়ছিলাম যে আমার এইখানে মেকানিজমে আসলে হয় কি, মেকানিজমে আমার কি হয়েছিল যে কোনো অ্যালডোস্টেরনটা কিন্তু সিক্রেশন হয় নাই, অর্থাৎ ACE inhibitor হলে দেখা যায় যে আমার শরীরে অ্যালডোস্টেরনের পরিমাণটা কমে যায়। সে একটা চ্যানেলকে বন্ধ করে দিয়েছিল। কোন চ্যানেল? সেটা হচ্ছে আমার ডিস্টাল কনভলিউটেড টিউবুলে একটা চ্যানেল ছিল, কি নাম? সেটার নাম হচ্ছে সোডিয়াম পটাশিয়াম চ্যানেল না? এটা কাজ ছিল কি? এটা কাজ ছিল হচ্ছে পটাশিয়ামকে সিক্রেশন করা এবং সোডিয়ামকে রিঅ্যাবজর্পশন করা, ঠিক আছে। এটা কখন খুলে? In presence of aldosterone. তো যখন আমার এনজিওটেনসিন টু নাই, অর্থাৎ কি আমার অ্যালডোস্টেরনও নাই, এখানে আমরা পড়ে আসছি যে আমার অ্যালডোস্টেরন এখন নাই, ফলে কি হবে? ফলে আমার এই চ্যানেলটা এখন কিন্তু আর খুলবে না, অর্থাৎ আমার এই চ্যানেলটা তখন বন্ধ। এই চ্যানেলটা যদি বন্ধ হয়, that's mean কি সোডিয়ামটা রিঅ্যাবজর্পশন হচ্ছে না, সাথে সাথে পটাশিয়ামটা সিক্রেশনও হচ্ছে না, ফলে কি হচ্ছে? পটাশিয়ামটা আমার বডিতে জমতেছে।
জমতেছে। তাহলে বডিতে যদি আস্তে আস্তে পটাশিয়াম জমতে থাকে, অর্থাৎ ব্লাড ভেসেলের ভেতরে, তাহলে ওই কন্ডিশনটাকে আমরা কি বলবো? Hyper kalaemia. আশা করি বুঝতে পারছো যে কেন হাইপার ক্যালেমিয়া হয়। Okay fine. এরপরে আমরা এই জিনিসটা যদি বুঝো, এটা দ্বারা একটা কম্বিনেশন আছে যে তোমাকে কোয়েশ্চেন দিয়ে দিতে পারে ACE ইনহিবিটরের সাথে কি আমরা স্পাইরোনোল্যাকটন এই দুইটা ইউজ করব কি না। কোয়েশ্চেন হচ্ছে এটা অ্যান্সার হচ্ছে না, আমরা এই দুইটাকে কখনোই একসাথে ইউজ করব না। কারণ হলো ACE inhibitor এটা যেরকম হাইপার ক্যালেমিয়া করে, স্পাইরোনোল্যাকটনও হাইপার ক্যালেমিয়া করে। সো এই দুইটাকে যদি আমরা একসাথে ইউজ করি ফলে আমার বডিতে পটাশিয়াম লেভেলটা অনেক পরিমাণে বেড়ে যায়। এবং তোমরা ফিজিওলজিতে পড়ে আসছো, যদি এক্সেসিভ পটাশিয়াম লেভেল হয় ইট কজেস এমআই অথবা কার্ডিয়াক অ্যারেস্ট, কার্ডিয়াক অ্যারেস্ট। সুতরাং পেশেন্টের এতে কার্ডিয়াক অ্যারেস্ট পর্যন্ত হতে পারে। এই জন্য আমরা ACE inhibitor এবং স্পাইরোনোল্যাকটন একসাথে ইউজ করি। কারণ কি? কারণ দুইটাই হাইপার ক্যালেমিয়া করে। এখন স্পাইরোনোল্যাকটন কীভাবে হাইপার ক্যালেমিয়া করে এটা আমরা যখন রেনাল ফার্মাকোলজি পড়বো ওই সময় এটাকে এক্সপ্লেন করবো। একদম যদি সহজ ভাষায় বলে দেয় তাহলে কি, এই স্পাইরোনোল্যাকটন হচ্ছে একটা অ্যালডোস্টেরন অ্যান্টাগনিস্ট, অ্যান্টাগনিস্ট অর্থাৎ তোমার শরীরে যদি অ্যালডোস্টেরনটা থাকেও এই ড্রাগসটা সেটাকে ইনহিবিট করে দেয়, হুম সেটাকে কাজ করতে দেয় না। যদি কাজ করতে না দেয় তাহলে ওই যে সেম মেকানিজমে আমার এখন কাজ হবে যে এইখানে চ্যানেলটা আর খুলতে পারবে না, ফলে কি করবে বডিতে জমবে, ফলে হাইপার ক্যালেমিয়া হবে। হ্যাঁ ওকে, আশা করি এইটুকু বুঝতে পারছো। এই পর্যন্ত হচ্ছে আমাদের ACE inhibitor শেষ। এখন আমরা ARB অর্থাৎ এনজিওটেনসিন টু রিসেপ্টর ব্লকার সম্পর্কে একটুখানি জানবো। তো মোটামুটি ACE ইনহিবিটরের সাথে এটা প্রায় অলমোস্ট সবটাই মিল, কিছু পার্থক্য আছে, জাস্ট পার্থক্যগুলো বলবো। তোমাকে যদি এটার মেকানিজম জিজ্ঞাসা করে, মেকানিজম কিন্তু সেম, পার্থক্যটা কোথায়? সেটা হচ্ছে এই জায়গাতে, অর্থাৎ আমরা আগে ACE inhibitor কি করছিল, এখানে এনজিওটেনসিন কনভার্টিং এনজাইমকে ব্লক করছিল, পরে এনজিওটেনসিন ওয়ান থেকে এনজিওটেনসিন টু হয় নাই। আর আমার ARB যেটা করবে, এআরবিটা হচ্ছে এই এনজিওটেনসিন টুকে ব্লক করবে, ফলে পরবর্তী স্টেপগুলো হবে না। অর্থাৎ এইখানে এনজিওটেনসিন ওয়ান থেকে এনজিওটেনসিন টু হয়, বাট এনজিওটেনসিন টু আর কাজ করতে পারতেছে না, অর্থাৎ সে ব্লাড ভেসেলের মধ্যে গিয়ে ভেসো কনস্ট্রিকশন করতে পারতেছে না, ফলে কি হবে, ভেসো ডাইলেশন হবে, পেরিফেরাল রেজিস্ট্যান্স কমতেছে, ব্লাড প্রেশারটা কমতেছে। আবার সে অ্যালডোস্টেরন সিক্রেশন করতে পারতেছে না, কারণ তাকে তো কাজ করতে দেওয়া হচ্ছে না, ফলে কি হবে, আমার সোডিয়াম অ্যান্ড ওয়াটার রিটেনশন হবে না, ফলে আমার ব্লাড ভলিউমটা কমে, ব্লাড প্রেশারটা কমবে। আবার এই ব্রেডিকিনিনের কথা এবং সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক কথাটাও সেম। সুতরাং আশা করি তোমরা পড়তে পারো, তোমরা যে নিজস্ব বই পড়ো ওইখানে অনেক সুন্দরভাবে গুছানো আছে, তোমরা সেখান থেকে পড়ে নিও। ওকে, এখন যদি তোমার ইন্ডিকেশনের কথা বলে যে এটা আমরা কোথায় কোথায় ইউজ করি, ইন্ডিকেশন যেহেতু মেকানিজম সেম, ACE inhibitor আর হচ্ছে এটার মেকানিজম সেম, সুতরাং এদের ইন্ডিকেশনও সেম, অর্থাৎ এটাও আমরা hypertension, hypertension with diabetes mellitus, congestive cardiac failure, diabetic nephropathy and chronic kidney disease সবগুলোতে ইউজ করতে পারবো। যদি অ্যাডভার্স ইফেক্টের কথা বলে, এইখানে দুইটার মধ্যে একটা পার্থক্য আছে। অ্যাডভার্স ইফেক্ট ACE inhibitor আর অর ওরা সবই সেম, পার্থক্য হচ্ছে সে দুইটা জিনিস করবে না। কোনটা কোনটা করবে না, একটা হচ্ছে সে ড্রাই কফ করবে না, আরেকটা সে এনজিও ইডিমা করবে না। এখন কোয়েশ্চেন হচ্ছে কেন করবে না? কারণ তুমি বিষয়টা খেয়াল রাখো, আগে আমি কি বলছিলাম যে ACE inhibitor যে ছিল সে কি করছিল, সে এই এনজাইমটাকে ব্লক করে দিছিল। এই এনজাইমটা তখন আমার শরীরে ছিল না, না থাকার জন্য কি ব্রেডিকিনিনটা ইনঅ্যাক্টিভেশন হতে পারে নাই। কিন্তু আমি যখন ACE inhibitor, আমি যখন এআরবিটা দেই, সে তো আর এই এনজাইমকে ব্লক করে না, সুতরাং এই এনজাইমটা তখন আমার শরীরের মধ্যে আসে, সুতরাং এই এনজাইমের সাহায্যে তখন ব্রেডিকিনিনটা ইনঅ্যাক্টিভেশন হয়, ফলে এখানে কোনো ইরিটেশন অথবা ইনক্রিজ the vascular permeability করার কোনো সুযোগ নেই, ফলে এখানে ড্রাই কফ করে না আর এনজিও ইডিমা করে না। এখন ভাইভাতে এখানে কোয়েশ্চেনটা কীরকম হয়? ভাইভাতে তোমার কোয়েশ্চেন করবে এইভাবে যে কয়েকটা এসি ইনহিবিটরের অ্যাডভার্স ইফেক্টের নাম বলো, তখনকার তুমি বলবা যে first dose hypertension, dry cough and angioedema. এটা বলার সাথে সাথে বলবে যে এনজিওইডিমা করে কিভাবে, তখনকার আমি যে মেকানিজমটা বলছি এটা বললাম। এরপরে জিজ্ঞাসা করবে তাহলে এই ক্ষেত্রে তুমি পেশেন্টকে কি করবা, এই পেশেন্টকে তুমি কি করো, তখন বলবা যে ম্যাম আমি তখন এসি ইনহিবিটরকে পরিবর্তন করে এআরবিটা দিব। কারণ কি ম্যাম? কারণ হচ্ছে এআরবিটা এই জিনিসগুলো করে না। কি জন্য করে না? কারণ এআরবিটা A C E inhibitor, angiotensin converting enzyme ইনহিবিটরকে block করে না, ফলে কি হয় আমার ব্রেডিকিনিনটা ইনঅ্যাক্টিভেশন হওয়ার সুযোগ পায়, সুতরাং করে। আশা করি ভাইবা কোয়েশ্চেনটা কীভাবে হবে তোমরা বুঝতে পারছো। অর্থাৎ যদি অ্যাডভান্টেজ বলে এআরবির অ্যাডভান্টেজটা কি, তাহলে এইটাই বলতে হবে ACE inhibitor থেকে এআরবির অ্যাডভান্টেজ এইটাই যে এটা এনজিও ইডিমা করে না এবং এটা ড্রাই কফ করে না। আচ্ছা, এখন তোমার আমি যদি কোয়েশ্চেন করি which one is best, is it A C E inhibitor or A R B, কোনটা ভালো? হুম, তাহলে তোমার কাছে আপাতত চোখে মনে হতেই পারে যে হ্যাঁ আমার এআরবিটাই ভালো, হ্যাঁ ঠিক আছে, এটাই অ্যাডভার্স ইফেক্ট করে, অ্যাডভার্স ইফেক্টটা কম, বাট ক্লিনিক্যালি যখন ইউজ করা হয় তখন দেখা যায় এসি ইনহিবিটরটা বেশি ইউজ হয়। কারণ কি? কারণ একটা বিষয় হচ্ছে অ্যাডভার্স ইফেক্ট এমন একটা জিনিস যেটা হান্ড্রেড পার্সেন্ট হইবে সেরকম কোনো কথা নেই, হতেও পারে আবার নাও পারে হতে। হ্যাঁ, সুতরাং তুমি যে বলতেছো এনজিও ইডিমা, ড্রাই কফ, এটা হবেই সেমন কোনো কথা নেই, হতেও পারে, ঠিক আছে। বাট এখানে মেইন একটা ঝামেলা হচ্ছে তুমি যদি এদের হাফ লাইফ এবং বায়ো অ্যাভেলেবিলিটি কম্পেয়ার করো, হুম, তো বায়ো অ্যাভেলেবিলিটি তুমি দেখবা যে বায়ো অ্যাভেলেবিলিটি এসি ইনহিবিটরের ক্ষেত্রে অ্যাবাউট ফিফটি পার্সেন্ট, কিন্তু এআরবি এর ক্ষেত্রে এটা অ্যাবাউট থার্টি ফাইভ পার্সেন্ট। তোমরা বায়ো অ্যাভেলেবিলিটি কি না জানলে আমার আরেকটা ক্লাস আছে, এটার উপরে দেখতে পারো। ওকে, তাহলে বায়ো অ্যাভেলেবিলিটি তুমি দেখবা যে এসি ইনহিবিটরের ক্ষেত্রে বেশি, অর্থাৎ এটা কিন্তু ভালো কাজ করতেছে, এটা তাহলে বেশি ওষুধ ব্লাডে যাচ্ছে, বেশি পরিমাণে কাজ করবে। এবং আরেকটা যেটা মেইন খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হাফ লাইফ। তুমি হাফ লাইফ যদি দেখো, ACE inhibitor হাফ লাইফ দেখবে অ্যাবাউট ইলেভেন আওয়ার্স, ঠিক আছে, কিন্তু এইটাটা মাত্র ওয়ান টু টু আওয়ার্স। এখানে সমস্যাটা কোথায়? এখানে সমস্যা হচ্ছে তুমি যদি ACE inhibitor কাউকে প্রেসক্রাইব করো তার হাফ লাইফ কত? এক থেকে দুই ঘন্টা, অর্থাৎ তাকে কিন্তু রিপিটেডলি রিপিটেডলি এটা অ্যাডমিনিস্ট্রেশন করতে হবে। দেখা গেছে যে চার পাঁচ ঘন্টা পর পরই এটাকে অ্যাডমিনিস্ট্রেশন করতে হবে। এটা একটা ঝামেলা না, একটা পেশেন্টকে যদি চার ঘন্টা পর পরই ওষুধ খাইতে হয়, এটা কিন্তু একটা ঝামেলা। এই ঝামেলা অ্যাভয়েড করার জন্য দেখা যায় এসি ইনহিবিটরটা ইউজ করা হয়। তারপরে যদি কারো সুইটেবল না হয় ACE inhibitor, তাহলে তাকে এআরবি দিয়ে চেষ্টা করা। আশা করি বুঝতে পারছো যদি বেস্টের কথা আসে কোনটা আসবে এখন, ঠিক আছে, সেইরকমই। সো আমাদের তৃতীয় ক্লাস শেষ, এরপরে আমাদের লাস্ট ক্লাস আছে এটার উপরে একটা, যার মাধ্যমে আমাদের হাইপার টেনশন অফিসিয়ালি শেষ হয়ে যাবে।